বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তজের পদত্যাগের হুমকি। জানিয়ে দেব খার্কিভে বেসামরিক নাগরিকদের উপর হামলা চালাচ্ছে রাশিয়া, অভিযোগ ইউক্রেনের। এছাড়া রয়েছে জাবালিয়ায় ট্যাঙ্ক ও বুলডোজার নিয়ে ঢুকেছে ইসরায়েলি সেনারা। জানিয়ে দেব খার্কিভে রুশ বোমা হামলায় নিহত 3। সর্বশেষ রয়েছে ইইউ এর নিষেধাজ্ঞাকে ভণ্ডামি বলল পুতিন মিত্র। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তজের পদত্যাগের হুমকি। গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা না থাকলে পদত্যাগ করবেন বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তজ। এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গাজার জন্য ৮ জুনের মধ্যে ৬টি কৌশলগত লক্ষ্য অর্জনের পরিকল্পনার দাবি করেছে বেনি গান্তজ। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এই খবর জানিয়েছেন। গান্তজ বলেছেন, যদি আপনি জাতীয় স্বার্থকে ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে স্থান দেন, তাহলে আপনি আমাদেরকে এই সংগ্রামের অংশীদার হিসেবে পাবেন। আর যদি উগ্রপন্থা বেছে নেন, তাহলে পুরো জাতিকে সর্বনাশের দিকে নিয়ে যান, তাহলে আমরা সরকার ছাড়তে বাধ্য হব। অবশ্য নেতানিয়াহু এই তার মন্তব্যকে ফালতু কথা হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন এর অর্থ ইসরায়েলের পরাজয়। এর অর্থ ইসরায়েলের পরাজয়। টেলিভিশনে দেওয়া ভাষণে নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বেনি গান্তজ বলেছেন, ইসরায়েলের মানুষ আপনাকে দেখছে। গত ৭ই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পরদিনই বেঞ্জামিন নেতানিয়াহু, বেনি গান্তজ এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টকে নিয়ে এই যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠিত হয়। কিন্তু যুদ্ধোত্তর গাজার শাসনভার কে নেবে এবং গাজার ভবিষ্যৎ কী হবে তা নিয়ে মন্ত্রিসভার ভাঙনের সুর দেখা দিয়েছে। কয়েকদিন আগে যুদ্ধকালীন মন্ত্রিসভার আরেক সদস্য ও প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্ট নেতানিয়াহুর সমালোচনা করে বলেছেন, তিনি নেতানিয়াহুকে জনসমক্ষে বলার আহ্বান জানিয়েছেন যে গাজায় বেসামরিক ও সামরিক শাসন নেওয়ার যে কোনো পরিকল্পনা ইসরায়েলের নেই। ইয়েভ গ্যালান্টের এই মন্তব্যের পরপরই পদত্যাগের হুমকি দিলেন বেনি গান্তজ। যুদ্ধের দিক নির্দেশনার দিকে ক্রমবর্ধমান রাজনৈতিক বিরোধের মধ্যেও গাজায় উভয় প্রান্তে লড়াই চলছে। গাজা জাবালিয়াতে প্রবেশ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ওই এলাকাটিতে হামাস মুক্ত বলে আগে ঘোষণা দিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনী। এখানেই এখন গাজা শরণার্থী শিবিরগুলো অবস্থিত। ইয়েভ গ্যালান্টের দাবি, কয়েক মাস ধরেই এই ইস্যুটি বারবার উত্থাপন করলেও সাড়া পাওয়া যায়নি। বেনি গান্তজ ও ইয়েভ গ্যালান্টের মতে, গাজায় সামরিক নিয়ন্ত্রণ বজায় রাখলে ইসরায়েলের নিরাপত্তা ঝুঁকি বাড়বে। এদিকে নেতানিয়াহু শাসক জোটের কট্টর ডানপন্থী সদস্যরা বিশ্বাস করেন, হামাসকে পরাজিত করতে অব্যাহত নিয়ন্ত্রণ প্রয়োজন।
এদিকে খার্কিভে বেসামরিক নাগরিকদের উপর হামলা চালাচ্ছে রাশিয়া, অভিযোগ ইউক্রেনের। ইউক্রেন জানিয়েছে, উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলে দুটি শহরে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা চালিয়েছে রাশিয়া। এসব হামলায় অন্তত 6 বেসামরিক নাগরিক আহত হয়েছেন। এদের মধ্যে 3 জনই শিশু বলে দাবি করেছে ইউক্রেনের প্রসিকিউটররা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ইউক্রেনের প্রসিকিউটররা জানিয়েছেন, তারা খার্কিভের আঞ্চলিক রাজধানীর একটি আবাসিক এলাকায় রাশিয়ান বিমান হামলাকে সম্ভাব্য যুদ্ধ অপরাধ হিসেবে তদন্ত করেছেন। প্রসিকিউটররা আরও জানিয়েছেন, রুশ সীমান্ত থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত একটা শহরে রাশিয়ার হামলায় 60 বছর বয়সী এক মহিলা নিহত হয়েছেন, আরও 3 বেসামরিক নাগরিক আহত হয়েছেন। ইউক্রেনিনস্কে গ্রামে এক 59-59 বছর বয়সী পুরুষও আহত হয়েছেন। গভর্নর পাদুকিন বলেছেন, দক্ষিণাঞ্চলীয় খেরসন অঞ্চলের স্টানিস্লাভ গ্রামে রুশ ড্রোন হামলায় 40 বছর বয়সী এক পুরুষ নিহত হন এবং এক মহিলা আহত হয়েছেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার পুনর্আক্রমণ মোকাবেলায় সেনাদের সাফল্যের কথা জানিয়েছেন। রাত্রিকালীন ভিডিও ভাষণে তিনি বলেছেন, খার্কিভ অঞ্চলে আরও শক্ত অবস্থানে রয়েছে ইউক্রেনীয় বাহিনী। তিনি বলেন, পূর্ব দোনেস্ক অঞ্চলের চাসিভ ইয়ার শহরের চারপাশে রুশ হামলা প্রতিহত করছে তার বাহিনী। আমাদের সেনা রাশিয়ার 20টিরও বেশি সাঁজোয়া যান ধ্বংস করে দিয়েছে বলেও জানান তিনি। মস্কো ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলার বিষয়টি অস্বীকার করেছে। বরং রুশ আক্রমণ মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, বেলগোরদ অঞ্চলে ইউক্রেনের ছুড়ে মারা টোস্কা ইউ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে তাদের সেনাবাহিনী। গত সপ্তাহে একই ধরনের ক্ষেপণাস্ত্র বেলগোরদের একটি অ্যাপার্টমেন্ট ভবন ধ্বংস করেছে। তাদের অন্তত 15 জন নিহত হয়েছেন। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রুশ আক্রমণ শুরু হওয়ার পর থেকে হাজার হাজার মানুষ নিহত ও আহত হয়েছেন। এদিকে জাবালিয়ায় ট্যাঙ্ক বুলডোজার নিয়ে ঢুকছে ইসরায়েলি সেনারা। গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়ায় চলমান লড়াই আরও তীব্র হয়েছে। সেখানে আরও হামলা জোরদার করছে ইসরায়েল। সেখানে ট্যাঙ্ক ও বুলডোজার নিয়ে প্রবেশ করে ধ্বংসযজ্ঞ চালিয়েছে সেনারা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সুড়ঙ্গ পথের কাছে সশস্ত্র যোদ্ধাদের সঙ্গে তীব্র লড়াই করছে তারা। এদিকে গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরেও লড়াই চলছে। সেখানে প্রবেশ করা ইসরায়েলি ট্যাঙ্কগুলোতে হামলা চালিয়েছে সশস্ত্র যোদ্ধারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। গাজায় ৮টি শরণার্থী শিবিরের মধ্যে সবচেয়ে বড় জাবালিয়া শরণার্থী শিবির। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, জাবালিয়ায় ইসরায়েলি বাহিনী প্রবেশ করছে, পথিমধ্যে বুলডোজার দিয়ে বাড়িঘর, দোকানপাট পিষে দিয়েছে তারা। পূর্ব জাবালিয়ার এক বাসিন্দা আইমান রজব একটি মেসেঞ্জিং অ্যাপে রয়টার্সকে বলেছেন, ট্যাঙ্ক ও বুলডোজারগুলো আবাসিক জেলাসহ বাজার, দোকানপাট ও রেস্তোরাঁ সবকিছু পিষে দিচ্ছে। অক্টোবরে ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলা প্রতিক্রিয়ায় গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। যুদ্ধ শুরুর প্রথম কয়েক মাসে জাবালিয়াকে হামাস মুক্ত করার দাবি করেছিল তারা।
তবে গত সপ্তাহে সেখানে আবারও হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, সশস্ত্র যোদ্ধারা সেখানে পুনরায় একত্রিত হতে শুরু করেছে, তাই তাদের রুখতে জাবালিয়ায় আবারও আক্রমণ শুরু করেছে তারা। মিশরের সীমান্তবর্তী শহর দক্ষিণাঞ্চলীয় শহর রাফার আকাশে কালো ধোঁয়া উড়তে দেখা গেছে। সেখানে হামাস যোদ্ধাদের সঙ্গে তীব্র লড়াই করছে ইসরায়েলি সেনারা। শহরটিতে হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিলেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়ের মুখপাত্র জেন্স লার্ক বলেছেন, মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে এবং তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। ইসরায়েলি কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক অধিকাংশ মানুষই উত্তর উপকূলের দিকে সরে যাচ্ছেন, তবে সেদিকে যাওয়ার জন্য না আছে নিরাপদ কোনো পথ, না আছে গন্তব্য। যুদ্ধ তীব্র হওয়ার মধ্যেই গাজায় প্রথমবারের মতো ভাসমান বন্দর দিয়ে ত্রাণ প্রবেশের কথা জানিয়ে মার্কিন সামরিক বাহিনী। ভাসমান এই বন্দর দিয়ে গাজায় খাদ্য, পানি, আশ্রয় ও চিকিৎসা সরঞ্জাম পৌঁছাবে বলে আশা করেছে the world food প্রোগ্রামে। সংস্থাটি জানিয়েছে, মধ্য গাজার দেইর আল বালাহ গুদামে ত্রাণ পাঠানো হয়েছে, সেগুলো বিতরণের জন্য প্রস্তুত রয়েছে। এদিকে খার্কিভে রুশ বোমা হামলায় নিহত 3। ইউক্রেনের পূর্ব ও উত্তরাঞ্চলে খার্কিভ শহরের রুশ বোমা হামলায় অন্তত 3 জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও 28 জন। একটি টেলিগ্রাম পোস্টে এই তথ্য জানিয়েছে শহরটির মেয়র। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। এর আগে হামলায় একজন নিহত হওয়ার কথা জানিয়েছিল আঞ্চলিক গভর্নর। তখন আহতদের মধ্যে 4 জনের অবস্থা গুরুতর ছিল। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভ এই অঞ্চলে দীর্ঘদিন ধরে রুশ হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে অঞ্চলটির বেসামরিক ও জ্বালানি অবকাঠামোতে হামলার মাত্রা বাড়িয়েছে রাশিয়া। শহরটিকে রাশিয়ার ধ্বংসস্তূপে পরিণত করতে চাচ্ছে বলে অভিযোগ করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে ইচ্ছাকৃতভাবে বেসামরিকদের লক্ষ্যবস্তু করার অভিযোগ অস্বীকার করেছে রাশিয়া। এদিকে ইউক্রেনের 27 মাস ধরে চলা যুদ্ধে হাজার হাজার মানুষ হতাহত ও আহত হয়েছেন। এদিকে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞাকে ভণ্ডামি বলল পুতিন মিত্র। রাশিয়ার 4টি মিডিয়াকে নিষিদ্ধ করেছে ইউরোপীয় ইউনিয়ন। এর প্রতিক্রিয়ায় ইইউ এর নিষেধাজ্ঞাকে ভণ্ডামি বলে মন্তব্য করেছেন রুশ পার্লামেন্টের স্পিকার। তিনি বলেছেন, এর মাধ্যমে পশ্চিমারা কিভাবে ভিন্ন দৃষ্টিভঙ্গিকে প্রত্যাখ্যান করে এবং বাক স্বাধীনতাকে খর্ব করে তা প্রকাশ পেয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। 4টি রুশ মিডিয়াকে নিষিদ্ধ করার ঘোষণা করেছে ইউরোপীয় ইউনিয়ন। এই মিডিয়া আউটলেটগুলোর বিরুদ্ধে ইইউ এর অভিযোগ, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসী যুদ্ধকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এটিকে সমর্থন করার জন্য অপরিহার্য এবং সহায়ক হিসেবে কাজ করছেন। ইইউ এর নেওয়া এই পদক্ষেপের কড়া জবাবে দেওয়া বলা হয়েছে, এর প্রতিক্রিয়ায় মস্কো পশ্চিমা মিডিয়াগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবে দেশটি। তবে কোন মিডিয়াগুলো লক্ষ্যবস্তু করা হবে সে বিষয়ে এখনও কোনো ঘোষণা দেওয়া হয়নি।